এই তো, এই একটা হাইব্রিড তেলাপিয়া, কত বড় তেলাপিয়া দেখো, অনেকক্ষণ পরে কিন্তু এই তেলাপিয়া মাছটা ধরেছে। এই বড় মাছ, এই বড় তেলাপিয়া দেখো, বড় তেলাপিয়া, এই বাবা অনেক বড়, অনেক বড় তেলাপিয়া, সব থেকে বড় তেলাপিয়া।
এ বড় তেলাপিয়া তো এটা। তোলো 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 তোলো।
এতক্ষণ যে কটা তেলাপিয়া মাছ ধরেছি তার মধ্যে সব থেকে বড় তেলাপিয়া মাছ ধরেছে এটা। এই দেখো আবার একটা মাছ, আবার একটা বড় মাছ। নমস্কার, আমি নন্দিতা, নন্দিতা সুন্দরবন লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে কিছু বাড়ির কাজ বাজ করব, তারপরে কিন্তু পুকুরে ছিপ দিয়ে মাছ ধরবো। তো কাজ বলতে আমাদের যে কুশি গাছটা আছে না, ওর একটু পালাটা কম পড়ে গিয়েছে, মানে একটা পালাই উঠেছে, আর বাদ বাকি যে গাছগুলো চারিদিকে নিচের দিকে ছড়িয়ে গিয়েছে, মানে উপরে আর উঠছে না, মোটামুটি একটা পালাই হচ্ছে না, ওর আর একটা পালা দিতে হবে। তো সে কারণে ভাবছি যে এখন আমাদের যে বাবলা গাছ আছে না, ওই বাবলা গাছের থেকে ডাল কেটে এনে এই জায়গাটা দেবো। পালা দিয়েছিলাম না, এই পালাই হচ্ছে না, মানে চারিদিক থেকে ছড়িয়ে গিয়েছে তো ডাল, আর একটু দিতে হবে।
হ্যাঁ দেখো ওপরের দিকে বেরিয়ে যাচ্ছে, আর মানে গাছ পালা পাচ্ছে না এরা, তাই না বলো?
হ্যাঁ, এই দিক থেকে বেরিয়ে যাচ্ছে, এই পাচ্ছে না, আবার এই কুশি গাছ আবার ওই গাছের উপরে উঠে যাচ্ছে, এই একটা ব্যাপার হচ্ছে। তো যাই হোক, আজকে কিন্তু ছিপ দিয়ে মাছ ধরার একটাই কারণ, তো সায়ন আর অলোক এসেছে, ওরা কিন্তু আসে না আমাদের বাড়ি, আসে একটু কম আসে, তো আজকে এসেছে, তো সে কারণে পুকুর থেকে মাছ ধরবো। অনেকে কমেন্টে জানিয়েছো যে ওরা কি দুই ভাই, আসলে ওরা দুই ভাই না, একই ক্লাসে পড়ে, একই জায়গায় পাশাপাশি দুজনের বাড়ি,
ঘাস আমি একবার পরিষ্কার করে দিয়েছিলাম বুঝলে,
সেই জন্যই ফাঁকা ফাঁকা আছে।
অল্প থাকতে থাকতে পরিষ্কার করে নিতে হবে বুঝলে, তা না হলে না মানে ভর্তি হয়ে গেলে তখন পরিষ্কার করার সমস্যা। একদম গোড়া পেড়ে তুলে দাও। এই পিলি কাটা এগুলো জল জমে গেছে দেখো,
হুম, তাই এত বৃষ্টি হলে তো জল জমবে না, তা কি করবে? সারা দিন রাত চব্বিশ ঘন্টা পুরো বৃষ্টি আর বৃষ্টি, এ থামছেই না। যদিও একটু থামে, কিছুক্ষণ এক দু মিনিট থেমে থাকে, আবার বৃষ্টি।
মানে বিকাল টাইমটা একটু থেমে থাকে তাই না?
হুম, তাও আবার সন্ধ্যা থেকে বৃষ্টি শুরু হয়ে যায়। এখন গাছের ডালটা কেটে আসে, কেটে এসে এখন ওইখানে দিতে হবে গাছের গোড়ায়, তারপরে তোমার ছিপ দিয়ে মাছ ধরতে হবে, রান্না করতে হবে, অনেক কাজ অনেক কাজ। চলো তাড়াতাড়ি চলো।
রাস্তা পুরো স্লিপ।
স্লিপ, আর আমাদের এইখানে রাস্তাটা পুরো খারাপ।
হুম, একদম ভাঙা।
ভালো হয়েছে, আষাঢ়টা লম্বা না,
হুম, জল ছাড়া তো অনেক উপরে, পারবে তো?
এনে কাটতে সুবিধা হবে বুঝলে।
ও ও কুরুল যেন মাথায় পড়ে না।
না না দা হলে কাটা যেত না বুঝলে।
হুম, ওই একটা ডালে হলে হয়ে যাবে না?
হ্যাঁ, তারপরে লাগলে আবার দেবো বুঝলে।
হুম, এমনি ডালটা অনেকটা বড় আছে।
হুম, একটু লম্বা দিকে নিয়েছি বুঝলে, লম্বা দিকে নিলাম।
না, কুড়ুলটা আমার কাছে দাও, আর ডালটা টেনে নিয়ে আসো।
চলো, ওই এখানে যা ডালপালা ভর্তি।
হুম, সেদিন এই যে জিউলি গাছের ডালগুলো কেটে দিলাম না, আর ওখানে পুরো পুরো একদম ভর্তি হয়ে গিয়েছে, আর ওঠা নেওয়া যায় না।
হুম,
ওইখানে দুই এক সময় ছিপাই তো আর বাবা যাবে না।
তখন আর পাওয়া যাবে না।
হ্যাঁ,
চলো, এটা দা দিয়ে না হুল করে কাটতে হতো বুঝলে। এটা
এমনি কুড়ুল দিয়ে কাটো, দা তো বাড়িতে নেই, তা কি করা যাবে? আর এমনি নরম মাটি তো, এমনি পোতা যাবে বুঝলে।
দাও, তাও একটু হুল করে নিই বুঝলি এখান থেকে।
হ্যাঁ, ওইখানে দাও।
আর ওইটা ওইখান থেকে চলে আসবে, আর এই দিক থেকে কিন্তু উঠে যাবে, উঠে যাবে।
হুম,
এখানে দিচ্ছি বলো,
দাও, ওইখানেই দাও।
ঠিক আছে?
হ্যাঁ, আর কিছু কিছু আর গাছের মাথাগুলো একটু ওর গার দিকে দাও।
না দেওয়া লাগবে না, ওই সব ধরে নেবে না, সব ধরে নেবে।
হুম,
আমাদের কচু বাগানটাকে দেখতে দেখতে কচু গাছগুলো বড় বড় হয়ে গেছে।
হ্যাঁ, অনেকটাই বড় বড় হয়ে গেছে। এমনি তো
আর এই আর এই কচু গাছগুলো কিন্তু সম্পূর্ণ পাখির মা লাগিয়েছে। আর আমি লাগানোর সময় পাইনি, তার কারণ আমি তো ভ্যানে সারাদিন কাজ কাজ করে বেড়াই, আর সন্ধ্যাবেলা বাড়ি আসি কোনো সময় দুপুর হয়ে যায় আস্তে আস্তে। আর পাখির মাই কিন্তু এই কচু বাগানটা লাগিয়েছে। আর এই আমাদের এই যে কি বলে এটা, বরবটি, তারপর ঝিঙে, কুশি, এই গাছগুলো আমরা দুজন মিলে লাগিয়েছিলাম।
বাড়ির বাগান বাড়ি কাজ বাজ প্রায় আমরা দুজন মিলে অনেক কষ্টে এসব কাজ বাজ করেছি। তো এখন দেখি কচু তোলার যখন সময় হবে তখন দেখবো যে কতটা কচু হচ্ছে।
কেন আগের বছরে তো লাগিয়েছিলাম আমরা, ভালো হয়েছিল না কচু?
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে। আমাদের কিন্তু এই পেয়ারা গাছে না অনেকটা পেয়ারা পেকেছে।
পাখিতে খাই ফেলে এসতো অর্ধেক।
এ বাবা, পাখি তো দেখো পুরো পুরো একদম খেয়ে নিয়েছে।
ওই দেখো পাখি নামা নামাতে না ধরো
ওইগুলো নামাও না একটু, নামাও।
কটা পেয়ারা পেয়ে গেছে, কটা?
সায়ন একটা নিয়েছে, আর এখানে দুটো আছে মনে হয় না, দুটোই নাও।
হ্যাঁ দুটো নেবো।
আর নিচেই নেই,
হ্যাঁ হুম,
এটা উঁচু করো দেখি, নিচে আসেন না, নেই।
নিচে নেই
আর ওই সাইডের আছে না?
না, ওইখানে পাখি নিয়ে গিয়ে দুটোই পেকেছিল।
হুম,
আর দেখো না সব কি পাখিরা খেয়ে যায়।
ধরো এই দুটো ধরো, দেখো দেখো।
চলো,
তো আমাদের ঘরের সামনে কচু বাগানের কাজ কিন্তু সেরে এসেছি। এবার যাচ্ছি খালপাড়ে এই বাগানের কাজ করতে। তো এই বাগানে কাজ বলতে আমাদের যে কলা গাছ হয়েছে না, লাইন বাই পুরো লাইন, তো গাছের পাতা কিন্তু ঝুলে গিয়েছে বাগানের দিকে, মানে হলুদ বাগানের দিকে ঝুলে গিয়েছে। এবার ওইগুলো কেটে পরিষ্কার করবো আমরা দুজন মিলে। দেখো এই সাইডটা পুরো একদম বাগানে ঝুলে গিয়েছে। হ্যাঁ,
হ্যাঁ এইগুলো কাটতে হবে।
তুমি ওই সাইডটা কাটতে কাটতে এসো, আর আমি এই সাইডটা যাই।
হুম হুম হুম, এই এইসবগুলো কাটবে না, ঠিক আছে? এইসবগুলো কাটবে, ঠিক আছে?
হুম,
এইগুলো না ছাড়লে না কলা আর হবে না কিন্তু।
হ্যাঁ, আর ওইখানে দেখো আগাছা উঠেছে নাকি, ওই আগাছাগুলো একটু কেটে দিও। হলুদ বাগানটা কিন্তু বেশ অনেকটাই বড়, পুরো এইখান থেকে ওই মাথা পর্যন্ত।
এই সজনো গাছের দানা চারা বেরিয়েছে, ঠিক আছে?
কই গো?
এই যে সজনো গাছের চারা,
হ্যাঁ তো, হুম,
এইগুলো তুলে দিতে হবে।
এই বাগান বাড়ি করতে কিন্তু অনেক কষ্ট হয় বন্ধুরা, প্রচুর কষ্ট হয়, এর পেছনে প্রচুর খাটতে হয়। বাড়িতে কেউ নেই, মা বাবারাও কেউ নেই, আমরা দুজন থাকি। তো আমরা দুজন মিলে কিন্তু এই বাগান বাড়ি সংসারের কাজ বাজ সব দুজন মিলেই করি। কষ্ট হয় কিন্তু কিছু করার নেই, করতে তো হবে এগুলো। আমরা দুজন আছি, আর কে করবে?
আরে বাবারা থাকলে তো বাবারাই করতো, যেহেতু নেই মানে এখন আমাদেরই করতে হবে সব কিছু।
হ্যাঁ, বৃষ্টি হওয়ার পরে না পরিবেশটা কিন্তু খুব ভালো দেখায়, পুরো একদম সবুজ পরিবেশ।
হ্যাঁ
এখনো কিন্তু মেঘ আছে আকাশে।
মেঘ মানে রাত্রে বৃষ্টি হবে বুঝলে।
হ্যাঁ, তবু এক ফোঁটা দু ফোঁটা করে হালকা হালকা বৃষ্টি ফোটাচ্ছে। বেশ চারিদিকের পরিবেশটা এত সুন্দর দেখাচ্ছে, তো কি বলবো।
হয়ে এসছে তো নাকি?
হ্যাঁ, আর কাটতে হবে না, থাক।
ওই লম্বা দুটো কাটতে তো, ওই লম্বা
হ্যাঁ, ওই লম্বা দুটো কাটতে হবে।
পুরো ওই মাথার থেকে ওই মাথা পর্যন্ত সব কেটে পরিষ্কার করে দিয়েছি। আর আগের থেকে কিন্তু দেখতে অনেকটাই ভালো দেখাচ্ছে না?
হ্যাঁ, পরিষ্কার করে দিয়েছো তো, এই লাইনটা পুরো পুরো ক্লিয়ার হয়ে গেছে।
হুম। আর এই বাগানে আবার ঘাস ওঠে দেখছি, তো আমাদের বাড়ির সামনে কচু বাগানে ওর থেকে একটু কম ঘাস উঠেছে।
এই পাশটা বেশি ঘাস উঠেছে, এই পাশটা নাড়া দেওয়া হয়নি তো, সেই জন্য বেশি ঘাস উঠেছে।
হুম। আইসি যখন একেবারে একটু পরিষ্কার করে দিয়ে যাই। বাড়িতে মাঝে মাঝে এত কাজ বের হয় যে দুজন মিলে ঘুরে উঠে পারি না। তার মধ্যে আবার পা
আর প্রচুর কাজ, এখনো প্রচুর কাজ, তাই না?
হ্যাঁ, তার মধ্যে আবার পাখি আছে, ওর আবার দেখতে হবে, পাখিকে দেখতে হবে, তার মধ্যে আবার কাজ বাজ করতে হবে, সব মিলিয়ে মানে সব দিক থেকে একসাথে পেরে উঠিনি। তো কি আর করা যাবে, অল্প অল্প করে করি। দুই বাগানের কাজ সেরে এখন যাচ্ছে বাড়ি। এবার কিন্তু ছিপ দিয়ে মাছ ধরবো। তো বৃষ্টিতে কিন্তু বেশ ভালোই মাছ ধরে কিন্তু। এই যে এখন এই আটা দিয়ে ছিপ পাবো বড়শিতে প্রথম চারা, দেখি প্রথম চারায় কি মাছ ধরে। এইখানে আগের দিন তেলাপিয়া মাছ ধরেছিল বেশ ভালোই, আজকে দেখি ধরে কিনা। এই তো একটা বড় মাছ, এই যে একটা পোনা মাছ তো না, পোনা মাছ নিয়ে নেবো না ছেড়ে দেবো?
কি মাছ এটা? পোনা মাছ, পোনা মাছের বাচ্চা, তাই না?
ছোট তো।
নিয়ে নাও, দুপুর হয়ে গেছে, আর তুমি পাবে না।
হুম, তাও ঠিক। পুকুর ভর্তি জল না পেলেও না পেতে পারি, কিন্তু এখন যা পড়েছে নিয়ে নেই।
মোটামুটি নিয়ে নিয়ে নিতে হবে, বুঝলে?
হ্যাঁ, আর যখন বেশি বেশি তেলাপিয়া মাছ যদি পাই তাহলে নিয়ে ছেড়ে দেবো।
যাওয়া না থাক জলে।
হুম। প্রথম বড়শি দেওয়ার সাথে সাথে কিন্তু একটা চারাপোনা ধরেছি, তো আবারও দিচ্ছি, দেখি কি মাছ পাই। খবর দিচ্ছি কিন্তু।
চারা খেয়ে নিয়েছে দেখো।
হুম, আটা তো সাথে সাথে খেয়ে নেয়।
কি আছে, কি মাছ এটা?
এই তো তেলাপিয়া, এই যে দেখো তেলাপিয়া, এই যে মাঝামাঝি সাইজের একটা তেলাপিয়া মাছ ধরেছি।
মাছ ধরছে তো ভালোই।
হুম, মাছ ধরছে তো। যেদিন বড় একটা মাগুর মাছ পেয়েছিলাম না, সেদিন কিন্তু বড় বড় সাইজের তেলাপিয়া মাছ ধরছিল এইখানে।
এই বেরিয়ে গেল, বেরিয়ে গেল মাছ, বেরিয়ে গেল।
এই তো, এই দেখো কত বড় তেলাপিয়া মাছ। দেওয়ার সাথে সাথে কিন্তু দেখো আরেকটা কিন্তু বড় সাইজের তেলাপিয়া মাছ। প্রথমটা যেটা পেয়েছি তার থেকে কিন্তু এটা বড়।
কি তেলাপিয়া মাছ তো ভালোই হয়েছে পুকুরে।
হ্যাঁ,
না না ডিম নেই, চারা খেয়েছে মানে ডিম নেই বুঝলে।
ডিম নেই। হুম,
তাহলে তিনটে হলো।
এই বাবা, এরম যদি আর কটা তেলাপিয়া মাছ হয় না, বেশ ভালো হবে।
আর ধরবে, তুমি তো সাথে সাথে দিলে, এই তিনটে সাথে সাথে ধরে নিলে তাই না?
হুম, সাথে সাথে ধরে নিয়েছে,
বেশিক্ষণ টাইম লাগলো না। দাও আজকে মাছ হবে, সব দিন কিন্তু মাছ হয় না।
হয় না তো। এই তো, ও আরেকটা মাছ, আরেকটা তেলাপিয়া, তবে এটা ছোট।
এটা ছোট সাইজের তো,
তো যাই হোক, নিয়ে নেই নাকি না ছেড়ে দেবো?
সব নিয়ে নাও। না না নিয়ে নাও।
দেখতে দেখতে কিন্তু আমি অনেকটা তেলাপিয়া মাছ ধরেছি না, চার পাঁচটা হলো না।
হ্যাঁ চারটে পাঁচটা হয়ে গেছে।
বেশ ভালোই কিন্তু মাছ উঠছে এইখানে, মাছ লেগেছে।
এই বৃষ্টি হচ্ছে না সেই জন্য মনে হয় তাই না?
তেলাপিয়া মাছ, পোনা মাছ ধরছে, কিন্তু ট্যাংরা মাছ কিন্তু ধরছে না এই বৃষ্টির সময়।
হ্যাঁ ট্যাংরা মাছ ধরছে না।
কিন্তু
এই দেখো কি মাছ লেগেছে।
হ্যাঁ, বৃষ্টির সময় ট্যাংরা মাছ ধরে, সেই মাছটাই ধরছে না।
হ্যাঁ
এই তো, এই একটা হাইব্রিড তেলাপিয়া, কত বড় তেলাপিয়া দেখো, অনেকক্ষণ পরে কিন্তু এই তেলাপিয়া মাছটা ধরেছে। কি বাবা, সব থেকে বড় যেগুলো ধরেছি সেইগুলোর থেকে বড় এইটা। হ্যাঁ, গা পুরো কালো।
হ্যাঁ এটা পুরুষ মাছ বুঝলে।
হুম, বাবা বেঁধেছে খুব শক্ত, অনেকটাই বড় তেলাপিয়া মাছটা।
হুম কোথায় পেয়েছে?
এই না, এটা ছাড়ানো যাচ্ছে না তো। তো অনেক বড়। এই বালতিটা ওই কানায় রাখো, নাই না লাফ দিয়ে চলে যাবে।
হ্যাঁ এই পাশে আন দাও।
আমি আরো ভাবছি যে অনেকক্ষণ হয়ে গেছে, যে বাড়ি যাওয়া আর ধরছে না।
লাস্ট চান্সে এই বড় মাছ।
হুম, আবার দেখি দেখি এবার এই সাইডে দেবো।
দাও ছেড়ে দাও।
পুরো বসে পড়েছে তো।
হ্যাঁ অনেকক্ষণ ধরে বাজছে তো, পা ব্যথা হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। বড় মাছ, এ বড় তেলাপিয়া, দেখো বড় তেলাপিয়া, এ বাবা অনেক বড়, অনেক বড় তেলাপিয়া, সব থেকে বড় তেলাপিয়া।
এ বড় তেলাপিয়া তো এটা। তোলো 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 তোলো।
এই যে দিকে যাও, এতক্ষণ যে কটা তেলাপিয়া মাছ ধরেছি তার মধ্যে সব থেকে বড় তেলাপিয়া মাছ ধরেছে এটা। এও তো বেশ ভালো করে বেঁধেছে,
আর তোমার যা টান বাবা।
কত বড় সাইজের তেলাপিয়া, অনেক বড় না?
হ্যাঁ অনেকটাই বড়। এই দেখো এই ছোট চারাপোনাটা বাঁচে কিনা, আস্তে করে ছেড়ে দিয়ে দেখো তো বাঁচবে বলে মনে হয়।
দেখি
আস্তে করে ঘাটের পরে দিয়ে দেখো।
মনে হচ্ছে বাঁচবে, বাঁচে যাবে।
হুম
চলে যাচ্ছে।
ভেসে গিয়েছে।
হ্যাঁ
এই তো,
আমি তখন বলছিলাম নিতে হয় না, তা তুমি তো বললে নিই না। এই দেখো আবার একটা মাছ, আবার একটা বড় মাছ। বাবারে আজকে কিন্তু ছিপ দিচ্ছি আর মাছ তুলছি, মানে চারা হ্যাঁ আগে একটা চারাপোনা ধরেছিলাম প্রথমে, তার থেকে এটাও কিন্তু বড় আছে।
এটা বর্ষার কারণে। হ্যাঁ এটা বড় আছে।
দেখতে দেখতে কিন্তু অনেক মাছ হয়েছে। আর ধরবো নাকি,
না ধরতে পারো না, তুমি রাখো, আর ধরতে হবে।
দেরি হয়ে যাচ্ছে আবার না।
হ্যাঁ মাছ কাটতে হবে, রান্না বান্না করতে হবে। অনেক মাছ হয়েছে তাই না?
হুম ছিপ বেয়ে কিন্তু অনেক মাছ ধরেছি আজকে, কিন্তু খুব দেরিও হয়নি ছিপ বেতে না।
যেদিন মাছ ধরে না ফটাফট মাছ ধরে তো।
এই যে
আরে দেখো তেলাপিয়া মাছটা দেখো কত বড়, দুটো।
এই এটাও কিন্তু বড় আছে না?
এই দুটো তো একই সমান প্রায়।
হ্যাঁ
ফার্স্ট এইটা ধরেছিল, তারপরে ওইটা।
হ্যাঁ, আর ছোট ছোট আছে তিনটে চারটে। তো আজকে কিন্তু অনেকটা মাছ হয়েছে, আর সব থেকে কি বলতো দুটো বড় বড় সাইজের তেলাপিয়া মাছ হয়েছে। আর এত পরিমাণে কষ্ট হচ্ছে তো কি আর বলবো, মানে দুজন মিলে কাজ করি, চারিদিকের কাজ বাজ সেরে উঠেছি, আর পাখিকে তার মধ্যে আবার সামলাতে হয়, তো সব মিলিয়ে এখন সব কিছু আর করে উঠতে পারছি না, মানে খুবই কষ্ট হচ্ছে। এখন আবার তোমার এই মাছগুলো কেটে রান্না বান্না করতে হবে। তো ভেবেছিলাম রান্না বান্নাটা তোমাদের সাথে শেয়ার করব, তো পেরে উঠছি না, খুবই দুঃখিত। তো সব কিছু মানিয়ে নেবেন, তো যেভাবে প্রথম থেকে আমার পাশে আছেন সেইভাবে থাকবে, আশা করছি আগামী দিনগুলোও থাকবে। তো যাই হোক, আজকে পর্বটা আর বেশি বড় করব না, এখানে শেষ করছি। তো দেখা হচ্ছে নতুন আরেক পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ পুরো পর্বটা সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।